আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা রেসিপি দেখাবো, সাউথ ইন্ডিয়ান একটা akhni। এটা গরুর মাংস এবং খাসির মাংস দুইটা দিয়ে রান্না করা যায়। ইন্ডিয়ানরা মূলত খাসির মাংস দিয়ে রান্না করে। আর এটা কিন্তু খুবই চমৎকার একটা রেসিপি, ধনিয়া পাতা দিয়ে আপনার বাংলাদেশি যে akhni biryani বলি আমরা, অনেকটা ওরকম স্টাইলে বা তেহেরি স্টাইলে বলতে পারেন। এটা কিন্তু যদি একবার বাসায় রান্না করেন তাহলে আমার মনে হয় না কখনো আর তেহেরি খেতে ভালো লাগবে। এটা রেসিপিটা খুবই সহজ এবং বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপিটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এটা মূলত হচ্ছে হারা akhni বলে। সো এটা খুবই চমৎকার একটা রেসিপি, আর হাতের কাছে থাকা মশলাগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এটা one of the best Tehri স্টাইলের রান্না। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে দুই কেজি থেকে একটু কম বেশি করে দিতে পারেন। আর প্রত্যেকটা মশলা আমি বলে দিচ্ছি কোনটা কোনটা দিচ্ছি কি। লং দিচ্ছি তিন চার পিস, আর হচ্ছে দারুচিনি জাস্ট একটাকে ভেঙে দিচ্ছি, কয়েক পিস জত্রি, জত্রি অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভার আসবে না। তারপর এখানে এলাচি দিচ্ছি কয়েক পিস, এলাচি প্রায় আট দশ পিসের মতো আছে। কয়েকটা কালো গোলমরিচ, আর এখানে কয়টা তেজপাতা আছে, তেজপাতা দিচ্ছি। আচ্ছা, একটা জিনিস বলি, এখানে এখানে আমি দুই স্টেপে হচ্ছে পেঁয়াজটা ব্যবহার করব, যার কারণে প্রথমে আমি পেঁয়াজটা অল্প একটু দিচ্ছি, জাস্ট এখানে হাফ কাপের মতো হবে পেঁয়াজ দিচ্ছি জুলিয়ান করে। পরে নেক্সটে আবার পেঁয়াজটা অ্যাড করব। আদা রসুন পেস্ট দিয়েছি আমি এক কাপ। এখানে আদা রসুন পেস্টের যে মেজারমেন্টটা রেশিও, সেটা হচ্ছে আপনার ষাট গ্রাম যদি আপনি আদা দেন, চল্লিশ গ্রাম রসুন রসুন দিবেন। এই রেশিওতে হচ্ছে আদা রসুন পেস্ট করবেন। আর কয়টা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচের লেভেলটা আপনারা যতটুকু স্পাইসি পছন্দ করেন ওই লেভেলে দিবেন, এতে কোনো অসুবিধা নেই। আর অল্প একটু গোলাপ জল, রোজ ওয়াটার যেটাকে বলি আমরা। আর লবণ দিচ্ছি জাস্ট পরিমাণ মতো, এখানে এক টেবিল স্পুনের মতো হবে। আমি এখানে সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। সরিষার তেল দিচ্ছি আমি এক কাপের এক কাপ পরিমাণ, এখানে একটু কম বেশি করে দিতে পারেন। এটা প্রথম স্টেপে আমি মাংসগুলো হালকা একটু কুক করে নিচ্ছি, তারপর সেকেন্ড স্টেপে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা মাংসটা রান্না করবেন। আর এখানে আমি আমার হাতে বানানো সেই বিরিয়ানির যে স্পেশাল মশলা আছে, সেই মশলাটা দিচ্ছি দুই টেবিল স্পুন। আপনারা চাইলে আরো দুই এক টেবিল স্পুন বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেকেন্ড স্টেপে রাইসের সাথে আবার মশলা ব্যবহার করবো, এই জন্য মশলাটা কম দিয়েছি। তারপর এগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর চাইলে এখানে একটু মরিচের গুঁড়া ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি আলাদা মরিচের গুঁড়া ইউজ করবো না। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে জয়ফল, নাটমেগ। এই জয়ফলটা যদি আপনি মাংসতে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আমি এখানে জয়ফল দিচ্ছি, বাট এটা পরিমাণে বেশি দেওয়া যাবে না। মাংস খুব দ্রুত সিদ্ধ করার জন্য জয়ফলটা অনেক কাজে লাগে। আমি যদি বলি একটা জয়ফলের দশ ভাগের এক ভাগ দিয়েছি, বেশি দেওয়া যাবে না, এটা খুবই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তারপর মাখিয়ে আমি চুলার উপর বসিয়ে দিচ্ছি। আর এই মাংসটা আমি মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক করে নিব, তারপরে এর সাথে রাইস রান্না করব। মাংসটা চুলার উপর দেওয়ার পর ভালো করে ভুনে নিতে হবে। মাংসটা কিছুক্ষণ ভুনার পর তারপর ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের মতো রেখে দিবেন, এতে করে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। তবে এই সময়টা আসলে চুলার হিট একেবারে কমিয়ে দিতে হবে, অতিরিক্ত চুলার হিট দেওয়া যাবে না। জাস্ট হালকা হিট দিয়ে একেবারে চল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। তবে মাঝখানে দুই এক দুই একবার ঢাকনা খুলে চেক করতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর চল্লিশ মিনিট পর আমি রাইসটা রান্না করা দেখাচ্ছি। আচ্ছা, তেহেরি অথবা পোলাও অথবা biryani যেটাই রান্না করেন, চাউলের যদি প্রসেসটা ভালো না জানেন সেক্ষেত্রে কিন্তু রান্নাটা ভালো হবে না। আমি এখানে দুই কেজি চাউল দিচ্ছি, জাস্ট পানিতে দিয়ে দিচ্ছি, নর্মাল পানিতে। এই চাউলটা আমি কি করব, তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। জাস্ট একবার ওয়াশ করে ময়লাগুলো ফেলে দিয়ে তারপরে চাউলটা আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তবে এখানে আপনারা চাইলে চল্লিশ পাঁচচল্লিশ মিনিটেও ভিজিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে করে আপনার তেহারি বলেন, রান্না বলেন আর biryani রান্না বলেন, রাইসের যে সফটনেসের যে টেক্সচারটা সেটা অনেক ভালো হয়। সো আমি জাস্ট এটা একবার ওয়াশ করে তারপর তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই সময়টার ভিতরে আমার গরুর মাংস রান্না হয়ে যাবে এবং নেক্সট প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো। আচ্ছা, এই ধনিয়া পাতার আখনিটা রান্নাতে আপনার স্পেশালি হচ্ছে সসটা। এই সসটা যদি আপনি ভালোভাবে রান্না করতে পারেন তাহলে আপনার এই ধনিয়া পাতার এই আখনিটা অনেক মজা হবে। সো আমি এখানে দুইশো গ্রাম ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা কিন্তু অনেক বেশি লাগবে। আর এখানে কাঁচামরিচ দিয়েছি আমি ষাট গ্রাম। কাঁচামরিচের স্পাইসি লেভেলটা হচ্ছে আপনার কম বেশি করে দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এখানে চাইলে আর একটু বেশিও দিতে পারেন, তবে এই কাঁচামরিচগুলোতে ঝাল কম, যার কারণে আমি একটু ষাট গ্রাম দিয়েছি। একটু ঝাল বেশি হলে আমি চল্লিশ গ্রাম দিতাম। আর এখানে হোয়াইট ভিনেগার দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ, যেটাকে আমরা সিরকা বলে থাকি, সিরকা হোয়াইট ভিনেগার ওয়ান ফোর্থ কাপের দুই কাপ। আর সুগার দিচ্ছি, এই সুগারটা টেস্ট ইনহ্যান্স করে, এই সুগারটা দিচ্ছি এক টেবিল স্পুন। আপনারা চাইলে আর একটু কম বেশি করে দিতে পারেন, তবে কোনো অসুবিধা নেই। আর আরেকটা মশলা দিতে হবে, সেটা হচ্ছে আমার আমার হাতে বানানো যে রাঁধুনি মাংসের মশলা আছে, যে হাতে বানানো মশলাটা, মাংসের মশলাটা, সেই মশলা দিব হচ্ছে আপনার দুই টেবিল স্পুন। তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার দুই টেবিল স্পুনের বেশি ইউজ করা যাবে না, কারণ অলরেডি গরুর মাংসতে মশলা দেওয়া আছে। আর এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে পেজে দেওয়া আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। এই মশলা দিয়ে আপনি যে কোনো মাংস অনেক ভালোভাবে রান্না করতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে। এটা খুবই চমৎকার একটা রেসিপির মশলা, দেখে নেবেন। আর বিরিয়ানির যে মশলাটা সেটাও আমার পেজে দেওয়া আছে, একটু কাইন্ডলি সেটাও দেখে নেবেন, কারণ ভিডিও অনেক লং হয়ে যায় মশলাগুলো যদি আমি বানানো দেখানো সহ ভিডিও করি। এমনিতে আমি চেষ্টা করি প্রপারলি এক্সপ্লেন করার জন্য, যার কারণে আমার ভিডিওটা একটু লং হয়ে যায়। ওকে, তারপর আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। বাস, আমার ব্লেন্ডটা হয়ে গিয়েছে। কাঁচামরিচের অনেক স্ট্রং ফ্লেভার। এই যে দেখেন, আমি সসটা তৈরি করে ফেলেছি। এই সসটা দিয়ে মূলত এই রান্নাটা হয়। আর এই সসে যদি গরম মশলাটা ইউজ না করেন, সেক্ষেত্রে এই সসটা দিয়ে আপনি যে কোনো এপিটাইজারও খেতে পারবেন, এটা খুবই মজাদার। এখানে আমি কোনো লবণ ইউজ করি নাই, আমি লবণটা ইউজ করবো akhni পোলাওতে রান্না রান্নার সময় লবণ ইউজ করবো, যার কারণে এই সসটাতে আমি কোনো লবণ ইউজ করি নাই। আচ্ছা, আমি প্রায় তিরিশ মিনিট পর তুলছি, কারণ হচ্ছে আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব আর একটু আলু অ্যাড করবো। জাস্ট আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতো। আপনারা আলু নাও দিলে অসুবিধা নেই, আলু কম বেশি করে দিতে পারেন, আলুটা দিলে একটু ভালো লাগে। ব্যাস, আমি আর সাথে অল্প একটু গরম পানি অ্যাড করবো। আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা যে ভুলটা করে থাকেন, মাংস রান্নার সময় মাঝখানে যদি পানি প্রয়োজন হয় ঠান্ডা পানি ইউজ করেন, সেটা ইউজ করা যাবে না। অবশ্যই একটু গরম পানি ইউজ করতে হবে, অথবা হালকা একটু ওয়ার্ম পানি। আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মাংসটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে যায়। আরও দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো। আশা করি এই টাইমটার ভিতরে মাংসটা মোটামুটি এইট্টি পার্সেন্টের উপর সিদ্ধ হয়ে যাবে। ওয়াও, আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনাটা তুলছি। দেখতে পাচ্ছেন একেবারে প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। ওয়াও, একেবারে পারফেক্ট হয়েছে। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এইটি পার্সেন্ট। এখন আমি আপনাদেরকে যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে পানির মেজারমেন্ট। পানির মেজারমেন্টটা এখানে ভুল করা যাবে না। যদি এই akhni পোলাওটা রান্না করেন অবশ্যই পানিটা আগে গরম করে নেবেন। এখানে আমি পানি মেজারমেন্ট করে দিচ্ছি, আড়াই লিটার পানি গরম করেছি, তার ভিতরে কিছু বাষ্প হয়ে চলে গেছে।
তবে আমি অল্প একটু পানি হাতে রেখে দেবো, জাস্ট দুই দুই তিনশো এম এল এর মতো। এটার কারণ আছে, কারণটা হচ্ছে আমি যখন এই যে ধনিয়া পাতার গ্রিন সসটা ইউজ করব সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু পানি কনজিউম করবে, যার কারণে আমি পানিটা একটু কম দিয়েছি। আর অ্যানাদার থিং, আমার অলরেডি গরুর মাংসতে অল্প একটু গ্রেভি ছিল, টোটাল সব মিলিয়ে আমি এখানে পানিটা কম দিয়েছি। আচ্ছা, এই সময়টা আসলে খুব হিট দিয়ে দিতে হবে, আর যে পানিটা দিবেন সেটা অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আমি পানিটা আগে ফাঁসি গরম করে নিয়েছি। আর এখানে যখন আপনি পানিটা ইউজ করবেন লবণের পরিমাণটা তুলনামূলকভাবে একটু স্ট্রং রাখতে হবে, তা না হলে আপনার রাইসে কিন্তু লবণ কম হয়ে যাবে। লবণটা টেস্ট করবেন কিভাবে? লবণ টেস্ট করার পর আপনি সচরাচর যতটুকু লবণ প্রয়োজন মনে করেন তার থেকে একটু স্ট্রং লবণের মাত্রাটা রাখবেন, এতে করে রাইস বাকি লবণটা খেয়ে নেবে, আপনার লবণ পারফেক্ট হবে। আর আমি সচরাচর সাজেস্ট করি প্রতি এক কেজি চাউলের জন্য পনেরো গ্রাম লবণ ইউজ করতে, এতে করে মোটামুটি লবণটা কাছাকাছি হয়। তারপরেও লবণ কম বেশি অনেকে পছন্দ করে, সেটা ওইভাবেই ইউজ করবেন। ভেরি নাইস, ফ্লেভারটা আসলে অনেক সুন্দর হয়েছে। হুম, লবণটা একটু স্ট্রং ছিল, জাস্ট আরেকটু কনফার্ম করে নিই লবণটা। হুম, ওয়াও, ফ্লেভারটা অনেক নাইস হয়েছে। আচ্ছা, তারপর চাউলগুলো কিন্তু আমি তিরিশ মিনিট ভেজানোর পর পানি জড়িয়ে রেখেছি, নিচে অল্প একটু পানি আছে, তো এই চাউলটা দিয়ে দিচ্ছি। চাউল দেওয়ার পর জাস্ট একটু নেড়ে নিতে হবে। ওয়াও, এটার ফ্লেভার মানে এটার মানে এই akhni পোলাওটার ফ্লেভার এত স্ট্রং ফ্লেভার ধনিয়া পাতার কারণে খুবই চমৎকার একটা ফ্লেভার। একবার যদি রান্না করেন তখন বুঝতে পারবেন। আর দেখছেন টেক্সচারটা কেমন হয়েছে, একটু হালকা একটু গ্রিনিশ গ্রিনিশ কালার হয়েছে। এটা আসলে খুবই চমৎকার একটা রেসিপি। আর এখানে আমি আরেকটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু হাই হিটে তিন থেকে চার মিনিট হাই হিটে কুক করতে হবে। পানির এবং আপনার রাইসের যে লেভেলটা, সেই লেভেলটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট করতে হবে। আমি সেটাও এক্সপ্লেন করে দিচ্ছি। আশা করি আজকের পর থেকে তেহারি রান্না করেন আর এই akhni রান্না করেন, আপনার সবসময় পারফেক্ট হবে আশা করি, যদি এই সিস্টেমটা ফলো করেন। আচ্ছা দেখেন, চাউল এবং পানির লেভেলটা অলরেডি প্রায় মিক্স হয়ে গিয়েছে। এই সময়টা আসলে আপনার দমে বসাতে হবে। তো দমে বসানোর আগে যে কাজটা করবেন, নিচে যাতে কোনোভাবে লেগে না যায় এই জন্য আগে নিচে কনফার্ম হয়ে নেবেন যে চাউল নিচে লাগানো আছে কিনা। যদি থাকে তাহলে জাস্ট এভাবে তুলে নেবেন। ও যে চমৎকার ঘ্রাণ আসছে না। তারপর ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন উপরে। ভাজা পেঁয়াজ আমি প্রায় এখানে দুশো গ্রামের মতো পেঁয়াজ কেটে তারপর ফ্রাই করে নিয়েছি। আর উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা পরেও দেওয়া যায়, জাস্ট অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর আমার সেই বিরিয়ানির মশলাটা, এটার অলরেডি ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। বিরিয়ানির মশলা অল্প একটু উপরে, এই মশলার গ্যারান্টাই কিন্তু আপনার টেস্টটা ইনহ্যান্স করবে, বেশি দেওয়া যাবে না, জাস্ট দেড় টেবিল স্পুনের মতো দিয়েছি। তবে একটা কথা বলে নিই, আপনারা যে ভুলটা করবেন সেটা হচ্ছে পাশে যে চালগুলো আছে চালগুলো অবশ্যই নামিয়ে দিতে হবে, এতে করে আর চাউল কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। আমি এখন ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রাখবো। তবে এখানে আমি আপনাদেরকে একটা টেকনিকের কথা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের বাসা যদি রুটি বানানোর তাওয়া থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আর যদি তাওয়া না থাকে এরকম একটা প্লেটে স্টিলের অথবা যে কোনো একটা পাতলা প্লেটে একটু পানি দিবেন, পানি দিয়ে তারপর হালকা হিটে এটা রেখে দিবেন বিশ মিনিট, এতে করে আর নিচে পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। একেবারে ঢাকনা দিয়ে স্লো হিটে আমি বিশ মিনিটের মতো রেখে দেবো। এখানে হিট হালকা একটু বেশি হলেও সমস্যা নাই, কারণ হচ্ছে প্লেটে যে পানিটা আছে এই পানিটা আপনার গরম হয়ে যাবে আর সরাসরি পাতিলা হিট লাগবে না। ওকে, বিশ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাবো। আমি বিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ও এত সুন্দর একটা ফ্লেভার আসছে না, মাশাআল্লাহ। ও রাইসটা একেবারে পারফেক্ট জর্জরা হয়েছে। ওয়াও, এটা এই আসলে এই আখনিটার ফ্লেভারই অন্যরকম। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে হচ্ছে একবার ট্রাই করে দেখবেন। এটা আসলে চমৎকার একটা রেসিপি। আর এটা যদি একবার রান্না করেন তাহলে কিন্তু আপনার নর্মাল যে তেহারি খান সেই তেহারি আর রান্না করবেন না, সবসময় এটাই রান্না করার চেষ্টা করবেন, কারণ এটা খুবই চমৎকার এবং লোভনীয় একটা রেসিপি। উফ, রাইসটা একদম পারফেক্ট জর্জরা হয়েছে, পারফেক্ট। আমি রাইস এবং উপর নিচে যে মাংসগুলো আছে সবগুলো মিক্স করে দিচ্ছি, এতে করে মাংসের লেয়ার এবং রাইসের লেয়ারটা পারফেক্ট হবে। ওয়াও, আমি একটু একটু ট্রাই করে দেখি, কারণ আমি একটু পরে খাবো, জাস্ট একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ, এটার গ্যারানটা আসলে চমৎকার। আমি বারবার গ্যারানের কথা বলছি এই কারণে, সত্যিকার অর্থে যেটা একদম প্রথম থেকে যখনই আমি এই গ্রিন সসটা দিয়েছি পাতিলায়, তারপর থেকে এটার গ্যারান বারবার নাকে লাগতেছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, বিশ্বাস করেন আমি যেমনটা আশা করছি তার থেকেও অনেক বেশি ভালো হয়েছে, সত্যি অসাধারণ। আমি পরে খাবো চিন্তা করছিলাম না, আমি এখনই খেয়ে নিচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।